আমার মতে আপনার চাইতে আমার কুকুরটাও অনেক ভালো। আপনি আমার কুকুরের সমান সমতুল্য নন, আমার কুকুরের সমান মর্যাদা আপনার নাই। ই বলল এক সেন্সে। এই মাওলানা জবাব দিবেন একে কি করে, যেখানে ইনি হচ্ছেন যুবরাজ, অঢেল পাওয়ার হাতে আছে, উল্টা পাল্টা যদি কথা বলি তো এক্ষুনি গলা কেটে দেবে। তো তাই বলে কি আমি ভেড়া হয়ে থেকে যাব? তখন মাওলানা জামালউদ্দিন বলছেন, সত্যি কথা বলেছেন ভাই, আমি আপনার কুকুরের চাইতে খারাপ এবং আপনিও আপনার কুকুরের চাইতে খারাপ। যদি আমাদের দুইজনের কাছে আল্লাহ রব্বুল আলামিনের দেওয়া দিনটা না থাকে, আর যদি আমার আর আপনার কাছে আল্লাহর দেওয়া দিনটা থাকে, তাহলে কুকুরের চাইতে আমরা অনেক উত্তম। মাথা ঘুরে গেল উত্তর শুনে, কিসের দিন? হ্যাঁ, কেমন দিন, কাকে বলে দিন? তো বলছে, রুজিদাতা হলেন আল্লাহ, একেও রুজি দেয়, আমাকেও রুজি দেয়। আমার দায়িত্ব হলো আল্লাহ রুজি খাওয়ার পরে কপালটাকে জামিনে তার নামে ফেলে দেওয়া। কিন্তু কুকুরের দায়িত্ব এটা নয় যে আল্লাহর নামে ইবাদত করবে, কেন এরা হলো জানোয়ার। কেয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা জানোয়ারকে মাটি বানিয়ে দেবেন, মাটি হয়ে যাবে, কেউ তারা জানোয়ার হয়ে আল্লাহর সামনে আর থাকবে না। কিন্তু তুমি আর আমি মানুষ হয়ে মরব, মানুষ হয়ে জন্মেছি, আমলটা যদি ভালো না হয়, দিন যদি আমার কাছে না থাকে, কেয়ামতের দিন আফসোস করে মরতে হবে, তখন আমাকে জাহান্নামে যেতে হবে। সেই দিন আমি কেমন হলাম? তো কুকুরের চাইতে আমি খারাপ হয়ে গেলাম। কেন কুকুরের চাইতে খারাপ? কুকুর হয়ে যদি মরতাম তাহলে কুকুরের হিসাব হতো না, মানুষ হয়ে মরে যাচ্ছি, এই জন্য আমাকে জাহান্নামে যেতে হচ্ছে। তাহলে কুকুরটাই ভালো আর আমি হলাম মন্দ। আর যদি দিন নিয়ে মরি, দিন নিয়ে মরি তো আল্লাহ রব্বুল আলামিনের রেজামন্দি পাব, আমি জান্নাতে যাব। কুকুরটা থেকে হাজার গুণে আমি উত্তম। শুধু আমি নই, তুমিও উত্তম, দিন যদি তোমার কাছে থাকে তাহলে। মাথাটা বন বন করে ঘুরে গেল। হ্যাঁ হে, একে তো খালি আলেমই বলছুন, কিন্তু ই তো এমন বাংঠা লাগা কথা বললো যে আমাকেও ফাঁসিয়ে রেখে দিল। আমিও কুকুরের থেকে ভালো নই যদি আমার কাছে দিন না থাকে। কথাটা শুনে এবার বলছে, আপনি যদি আমার কাছে এক বছর পরে আসেন তো আপনার সাথে আমি আরও 1 ঘন্টা কথা বলবো এবং আমি আমার ভেতরে দিন নিয়ে আসার চেষ্টা করব। কেন? আমি এক বছর পরে রাজা হয়ে যাব, তখন আপনি আমার কাছে আসবেন। আল্লাহ তাআলা মৌত দিয়ে দিলেন মৌলানা জামালউদ্দিনকে।
যেতে পারলেন না। এক বছর পরে যে যেতে হবে তার দরবারে, সুযোগটা হলো না। মরবার কালে তিনি নিজের ছেলে রাশিদুদ্দিনকে পাশে ডেকে বলছি, বেটা, একজন যুবরাজের সাথে আমার ওয়াদা করা আছে, এক বছর পরে তিনি আমাকে ডেকেছেন, তার কাছে আমাকে দিনের দাওয়াত পৌঁছাতে হবে, আমি কথা দিয়ে রেখেছি, আমার মরণ হয়ে গেল, আমার পরে আমার ওসিয়তটাকে বাহাল রাখবে, তোমাকে দায়িত্ব দিলাম, যেমন করে হোক মাদিয়ান শহরে গিয়ে তুগলক তাইমুরের কাছে গিয়ে আল্লাহর দাওয়াতটা পৌঁছে দেবে, সে ঈমান আনবে, সে নিজের জিন্দেগিটাকে কামিয়াব বানাবে। আমরা যেমন আল্লাহর ওয়াস্তে জিন্দেগিকে কামিয়াব বানিয়েছি। ওসিয়ত মোতাবেক বেটা রশিদুদ্দিন চলে গেল রাজদরবারে। লোকেরাকে বলছে, একটু দেখা করিয়ে দেন না বাদশার সাথে। যে ধর, বাড়ি কোথায়? ইরান দেশ। ইরানের লোককে আমরা ভালো চোখে দেখি না, চলো এখান থেকে হটো। যাকেই বলে তাড়িয়ে দেয়, যাকেই বলে তাড়িয়ে দেয়। কি করে বাদশার মোলাকাত পাওয়া যাবে? কেমন উপায় করব? বুকের পাটা দেখেন এবার। রাত্রি 5:15টার সময় ফজরের আজান হয়। রাজদরবারে যেখানে রাজার বাড়ি, যেখানে তুগলক তাইমুরের বাসস্থান, ওই আবাসের সামনে গিয়ে 5টার সময়তে শুরু করে দিল আজান, আসসালাতু খায়রুম মিনান নাওম। যে আওয়াজ এরা মানে না কিন্তু জানে, মুসলমানের একটা আজান দেয় নমাজের কালে, এ কথাটা তাদের জানা আছে। কথাটা জানলো যে এমন আওয়াজ কে দিল, আমাদের এখানে তো আওয়াজ দেওয়ার কোনো লোক নাই। ঘেরো ঘেরো, ধরো ধরো, তাড়াতাড়ি করো। মিলিটারিরা সজাগ হয়ে গেল, লোকটাকে ধরে নিল। আর যেমনি ধরে নিল সাথে সাথে তাকে আসামি সাব্যস্ত করলো। আর আসামি সাব্যস্ত করার পর তারা ফয়সালা করলো, আগামীকাল 8টার সময় যখন দরবার লাগবে তখন রাজার সামনে তোমাকে পেশ করা হবে। রাজা যদি শুলি দিতে বলে তো শুলি দেওয়া হবে, রাজা যদি কতল করতে বলে তো কতল করা হবে। অতএব তোমার হায়াত কতক্ষণ? তো বেলা 8টা পর্যন্ত। যা করার আছে, যা বলার আছে বলে নাও এবং করে নাও। মনে মনে বলছে, আমি তো রাজারই সাক্ষাৎ পেতে চাই, তোমরাকে বললাম তো সাক্ষাৎ দিলে না, এবার তো তোমরা সাক্ষাৎটা দিবে আমাকে। 8টার সময় মজলিস বসলো, বাদশার সামনে হাজির করা হলো। কে তুমি? আমার নাম রাশিদুদ্দিন। বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে মাদায়েন, আমার বাপের নাম মৌলানা জামাল উদ্দিন। আপনি এক বছর আগে আমার বাবাকে বলেছিলেন আমার কাছে আসবেন, তো আপনার সাথে আমার কথা আছে, আমি আমার জীবনকে বদলাবার চেষ্টা করব। তো আমার বাবা মরে গেছেন, আমি সেই দায়িত্ব নিয়ে তার ওসিয়ত অনুযায়ী আপনার কাছে এসেছি আপনাকে ওই মেসেজটা দিতে। সাথে সাথ বাদশাহ বলছে, এই আমার সভাসদেরা, যা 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 যা, দূরে যা, দূরে যা, ভাগ ভাগ, এখান থেকে চলে যা, এ লোকটাকে আমার পাশে থাকতে দে।
হতবাক, হতবাক সবাই। বাবা, তুমি এ কাজ কেমন করে করলে? বলছে, হুজুর, সারাদিন চেষ্টা করলাম আপনার সাথে মুলাকাত করার, কেউ সুযোগ দিল না। সুযোগ যখন পেলাম না, তখন বুকে সাহস করলাম, জীবন যাবে না হয় থাকবে, আজান দিয়েই ফেলবো। আর এই সাহস নিয়ে যখন দাঁড়ালাম, যেমনি আজান দিলাম, আপনার লোকেরা এসে তেড়ে ধরলো, আমাকে আসামি হিসেবে আপনার কাছে পেশ করেছে। বলুন আপনার ফায়সালা কি? আমাকে শুলি হবে না ফাঁসি হবে, যেটা হবে হোক। চোখের পানি ঝরিয়ে তুগলক তাইমুর বলছে, আহ, তোমার আব্বাকে যদি পেতাম তা আজকে আমি উনার হাতে হাত দিয়ে আমার নিজের ইমানটাকে ঘোষণা করতাম। তোমার বাপ বেঁচে নাই তো কি, তুমি যখন বেঁচে আছো তুমি আমার কাছে সব, তোমার সামনে আমি ঘোষণা করব আমার ইসলামকে। প্রধানমন্ত্রীকে ডেকে বলছেন, প্রধানমন্ত্রী, এটাকে লুকিয়ে রাখতে পারবে যে তুগলক তাইমুর মুসলমান হয়ে গেছে, কিছুদিন লোককে জানতে দেবে না? তখন তুগলক তাইমুরের প্রধানমন্ত্রী বলছে, হুজুর, আপনি কি আমার একটা কথা আমানতে রাখবেন? আপনি যে ইমান কবুল করতে চাইছেন, আজ আমি এক মাস আগে ইমান কবুল করে বসে আছি, আমার ইমানের কথা আপনাকে জানালাম, আপনি কাউকে বলবেন না, তো আপনার ইমানের কথা আমিও কাউকে জানাবো না। বাদশাহ খুশি হয়ে বলছে, সারা জগৎকে জানিয়ে দাও যে আমরা মুসলমান। আল্লাহ রে, আল্লাহ রে, একটা মুশরিক লোক, একটা বেদিন লোক কুকুরকে ভালো বলেছিল মানুষের চাইতে, তার সামনে বুকের পাটা দেখালেন কে তো মাওলানা জামাল উদ্দিন। বুকের পাটা দেখে যখন ন্যায্য কথা বললেন, ফল ফলল কি? যে এই সমস্ত লোকগুলো নিজের জিন্দেগিকে বদলে নিয়ে ইমানদার হতে চেষ্টা করলো। ভাইজান, কি বলছি, এর আগের বারও বলেছিলাম, আপনারা গর্জে উঠুন, গ্রামে গ্রামে গর্জে উঠুন। কেমন গর্জে উঠব? মুনকারকে যদি থামতে না পারেন, বয়কটের সিস্টেম চালু করেন গায়ে গায়ে, দেশে দেশে। পড়বো না তোমার জানাজা, তোমার কথা যদি শুনতে পাই যে তুমি মদখোর, কি করবে তুমি? আমার জমিকে দখল করে নেবে? যাব না তোমার মেয়ের জানাজায়, নাই তোমার মেয়ের বিয়েতে। যদি শুনতে পাই যে তোমার মেয়েকে তুমি তোমার জামাইকে 1.5 লক্ষ টাকা দিয়ে তুমি কিনে নিয়েছো। গর্জে উঠুন, যারা আলেম ওলামা আছেন তারা গর্জে উঠুক যে না, আমরা এই অন্যায় কাজে যাব না। হায়দ্রাবাদ টাউনের 29 জন ইমাম, 29 জন ইমাম একসঙ্গে কাগজে লিখিত করে নিয়েছে, হায়দ্রাবাদ শহরের ভেতরে কোনো বাড়িতে যদি পণ নিয়ে বিবাহ হয় তাহলে আপনি বিবাহ পড়াবেন না। আপনাকে যদি বরখাস্ত করে দেয় একজন ইমাম, তাহলে বাকি 28 জন ইমাম আমরা একসঙ্গে রিজাইন দিয়ে দেব। এদের রুজির, আমাদের রুজির মালিক এরা নয়, আমাদের রুজির মালিক আল্লাহ। একজনকে যদি বরখাস্ত করে তো বাকি 28 জন আমরা থাকবো না, রিজাইন দিয়ে দেবো, আমরা চলে যাব। এক বাক্যে সই করো কাগজে। 29 জন ইমাম যখন সই করে দিয়ে নাগরিকদের জানিয়ে দিল, আল্লাহর কসম খেয়ে বলছি, সেখানকার লোকেরা বাধ্য হয়ে গেল যে না, মুনকারকে করা যাবে না।
ভাই, কি করা যায় না, আপনি গর্জে তো উঠুন আগে। আমি সময়ের সাথে বাধা আছি, আমি লম্বা ওয়াজ করতে পারবো না। আমি আমার ঘড়ির দিকে দেখে কথা বলছি এবং আমি একটু এদিক ওদিক করবো না আপনার সামনে। যখন হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মার্ডার হয়ে গেলেন, বেটা হজরতে হাসানকে খলিফা বানানো হলো। হজরতে হাসান রিজাইন দিয়ে দিলেন, তারপরে আবার বিষ দিয়ে মারা হলো। তারপরে হজরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা করা হলো। হজরতে হুসাইন শহীদ হয়ে গেলেন কারবালার প্রান্তরে। তারপরে এই শৃঙ্খলা থেকে মক্কা আর মদিনার লোক মিলে জুলে আবদুল্লাহ বিন জুবাইরকে এরা খলিফা মেনে নিল। আর ওই শৃঙ্খলাতে হজরতে মুয়াবিয়া, মুয়াবিয়ার পরে তার বেটা ইয়াজিদ, ইয়াজিদের পরে তার বেটা মুয়াবিয়া, এই করে ওদিকে একটা সিলসিলা চলতে লাগলো। একই টাইমে ইসলামী রাষ্ট্রে দুই দিকে দুটা করে রাজা, দুটা রাজা। আবদুল্লাহ বিন জুবাইরকে মুঠাতে আনবার জন্য হজরতে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে, না ওই চেনের লোক হাজ্জাজ বিন ইউসুফকে দায়িত্ব দিল, যেমন করে পারো আবদুল্লাহ বিন জুবাইরকে কাবু করো এবং একে না মারতে গেলে মক্কা মদিনা আমাদের দখলে আসবে না, মক্কা মদিনা আমাদের খেলাফতের আন্ডারে আসবে না। এই হলো মেন গুরু, একে মারতে হবে, একে কাবু করতে হবে। শেষ পর্যন্ত চড়াই হয়ে গেল মক্কার মাটিতে। মেশিন ব্যবহার করা হয়েছিল, তার নাম মিনজেনিক, পাথর ছুড়া। সেই পাথর ছোড়া মেশিন দিয়ে এত পাথর ছুঁড়েছিল যে কাবার ঘরের জায়গা জায়গা দেয়ালে দেয়ালে ছেদ পড়ে গেছিল। সেই যুগে ছিল মুসলমানদের হাতে এই বানানো ট্যাঙ্ক। ব্যবহার করেছিল কে? তো হাজ্জাজ বিন ইউসুফ। শেষ পর্যন্ত আবদুল্লাহ বিন জুবাইর নিজেকে বাঁচাতে পারলেন না। হাজ্জাজ বিন ইউসুফ আবদুল্লাহ বিন জুবাইরকে খেজুরের গাছের উপরে দিনে দুপুরে ঝুলিয়ে দিলেন শুলিতে। তিনি মারা গেলেন, ঝুলন্ত অবস্থায় রয়েছে। একটা লাশ হয়ে একটা মানুষ, একটা নেককার আল্লাহর বান্দা, এক সাহাবী ঝুলছে খেজুরের গাছে। ওইখান দিয়ে আবদুল্লাহ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাচ্ছিলেন, আর যাওয়ার পরে মরা মানুষের দিকে তাকিয়ে বলছেন, আসসালামু আলাইকুম, আপনার উপরে শান্তি বর্ষিত হোক, আপনাকে আগে বলেছিলাম আপনার পরিণাম খারাপ হবে। আসসালামু আলাইকুম, আপনার উপরে আল্লাহর শান্তি বর্ষিত হোক, আমি আগে বলেছিলাম পরিণাম ভালো হবে না। আসসালামু আলাইকুম, আপনি এ কাজে চলে এসেছেন কেন? আমি আগেই বলেছিলাম, দেখেন কি হলো আপনার দুর্গতিটা। মানুষেরা আপনাকে আজ ভালো বলে মানল না, শুলিতে চড়িয়ে দিল, আপনাকে শাহাদাত বরণ করতে হলো। তিন চারটা কথা বলে আবদুল্লাহ বিন উমর ওখান থেকে চলে গেলেন। জানতে পারলেন কে?
হাজ্জাজ বিন ইউসুফ কি জানতে পারলেন? একটা বরিষ্ঠ সাহাবি, একটা নেককার সাহাবি এর মরা মানুষটা সম্বন্ধে এই কথাটা বলেছে। তখন তিনি অর্ডার করলেন, লাশটাকে নিচে নামাও। আর নামাবার পরে নামিয়ে যখন দেওয়া হলো, বেহুরমতি করে ইহুদিদের কবরস্থানে আবদুল্লাহ বিন জুবাইরের লাশটাকে ফেলে দেওয়া হলো। তারপরে বলা হচ্ছে কি, এর মা, এর নাম হলো আসমা বিনতে আবি বাকার, আবু বাকারের বড় বেটি আসমা, আর আবু বাকারের ছোট বেটি হলো হযরতে আয়েশা। আয়েশার বোন আসমা, আর আসমার বেটা হলো আবদুল্লাহ বিন জুবাইর। তাকে এইরকম নির্মম হত্যা করে দেওয়ার পর হাজ্জাজ বিন ইউসুফ একটা লোককে পাঠিয়ে আসমাকে গিয়ে বলছে, আসমা তোমাকে ডেকে পাঠিয়েছে। কে? তো হাজ্জাজ বিন ইউসুফ। কেন ডেকে পাঠিয়েছে? ওখানেই কথা হবে, তুমি চলো আমার সাথে। হযরতে আসমা বললেন, আমি যাব না, যাব না। হাজ্জাজ বিন ইউসুফ পিয়নকে পাঠালো। তাতে কি বলছে পিয়ন? যেটা বলে দিল পিয়নকে সেটা পিয়ন গিয়ে বলছে, লাতা তিয়ান্নানি আউল আও আল্লাহ আব আসা ইলাইকা মা রাজুলান মানে ইয়াসহাবকে বেকরুনেকে, আমি তোমাকে ডেকেছি চলে এসো, না যদি সহজভাবে এসো এ মহিলা, তাহলে তোমার কাছে আমি এমন একটা লোককে পাঠাবো যে লোকটা তোমার চুলের ঝুঁটিকে ধরেই ছেঁচড়াতে ছেঁচড়াতে আমার দরবারে নিয়ে চলে আসবে, তখন তুমি আমার সামনে আসবে। ভয় লাগে না? কে ডেকে পাঠিয়েছে? আমার নাম হাজ্জাজ। হাজ্জাজ বিন ইউসুফকে জানো না, চিনো না? ও শুধু দেখাবে যে দেখ তোর বেটার কি করেছি আমি, রাগটা ঝাড়বে, তার জন্য আবদুল্লাহ বিন জুবাইরের মাকে ডেকে পাঠাচ্ছে। দ্বিতীয়বার পিয়ন যখন গিয়ে বলল, হয় চলো আর না হয় এমন লোক আসবে যে লোকটা তোমার চুলের ঝুঁটি ধরে নিয়ে যাবে হাজ্জাজের কাছে। কি করবে এবার? ডরে এক পা এক পা করে হাঁটতে হাঁটতে শুরু করবে যেতে, রওনা দেবে। হযরত আসমা জোর গলাতে বললেন, আল্লাহর কসম তোমার ডাকে আমি যাব না। হাত্তা তাবআসা ইলাইয়া মান ইয়াসহাবুনি বেকরুনি, অতক্ষণ পর্যন্ত যাব না যতক্ষণ পর্যন্ত তুমি ওই বাহাদুরের বেটা বাহাদুরকে না পাঠাবে আমার কাছে, যেই বাহাদুরের বাচ্চা আমার চুলের ঝুঁটি ধরে আমাকে ছেঁচড়াতে ছেঁচড়াতে নিয়ে যাবে। দেখি তোমার কত বড় পাওয়ার আছে, দেখি তোমার কত বড় লোক আছে, কে কোন আল্লাহর বান্দা আসবে আর আমার চুলের ঝুঁটি ধরে আমাকে নিয়ে যাবে, আমি তাই দেখব, তুমি তাকে পাঠাও। মেয়ে ছেলে হলে কি হবে, কলেজাটা কত বড়, তোর লোককে দেখবো আমি, পাঠানা, কে আমার চুলের ঝুঁটি ধরে আমাকে নিয়ে যাবে, আমি যেন তেন মানুষ নই, আবু বকর সিদ্দিকের আমি বেটি, এটা কোন মানুষ? উম্মতে মুহাম্মাদের সর্বশ্রেষ্ঠ মানুষ, তার আমি বেটি, আমি যেন তেন লোক নই। আমাকে তুমি ভয় দেখাচ্ছ চুলের ঝুঁটি ধরে টেনে নিয়ে যাওয়ার, পাঠাও তোমার সেই লোকটাকে, আমি দেখবো যে কে আমার চুলের ঝুঁটিতে হাত লাগাই।
হাজ্জাজ বিন ইউসুফ কাবু হয়ে যে শেষের বেলায় নিজে জুতা পায়ে দিয়ে দু পা চার পা করে হাঁটতে হাঁটতে ওইখানে যে হাজির। আসমাকে ডাকো তো, গলিতে খাড়ো আছে, আসমাকে ডাকো। আসমা গলিতে এলেন, তারপরে ঘটনা সব জানা হলো। জিজ্ঞেস করছে, তোমার বেটার কি হাল করেছি জানো? তোমার বেটার কি হাল করেছি জানো তুমি? এর মতন জাল্লাদ, এর ব্যাপারে ইতিহাস সাক্ষ্য দিয়ে বলছে কাছাকাছি 1 লক্ষ মানুষকে মার্ডার করেছে এই হাজ্জাজ বিন ইউসুফ। এত বড় কাতিল, তার সামনে কথা হচ্ছে মুখামুখি সামনাসামনি, অথচ এই বেটি ছেলেকে আল্লাহ রাব্বুল আলামিন বুকের পাটা কত দিয়েছেন দিনের ব্যাপারে, ধর্মের ব্যাপারে। উনি বলছেন, হ্যাঁ জানি, কি করেছি তোমার বেটাকে? তখন আসমা বললেন, তুমি আমার বেটার দুনিয়াকে বরবাদ করে দিয়েছ, আর আমার বেটা তোমার আখেরাতকে বরবাদ করে দিয়েছে। মাথা মোটা যদি না হও তো কথাটা বুঝে নাও, তুমি যদি আমার বেটাকে না মারতে তো দুনিয়ায় আমার বেটা বেঁচে থাকতো। আমার বেটাকে যখন তুমি মেরে দিলে আমার বেটা শহীদ হয়ে গেল, আর যে শহীদ হয়ে মরবে তার আখেরাত উজ্জ্বল হয়ে যাবে। তাহলে তুমি এমন গাধার গাধা, তুমি এমন অভাগার অভাগা, আমার বাচ্চাকে বেটাকে মেরে দিয়েছো, দিয়ে আমার বাচ্চার আখেরাতের জীবনকে তুমি গড়ে দিয়েছো। তার মানে আমার বেটা শহীদ জান্নাতি, আর তুমি তোমার নিজের জাহান্নামটাকে কিনে নিয়েছো। আমার বেটার জীবনকে তুমি নষ্ট করেছো, আর তোমার আখেরাতকে আমার বেটা নষ্ট করে দিয়েছে। তার মানে আমার বেটাকে মেরে তুমি কোনোদিন কামিয়াব হবে না আখেরাতে। বেড়া মানুষ লাজবাব হয়ে কাচুকুচু করে তাকাইছে। এই বুড়ি মানুষের ফর্মুলাতে যা দেখছি তাতে ও তো শহীদ, আর আমি যে কাতিল হত্যাকারী, তো সেই হিসাবে তো আমার আখেরাত বরবাদ হলো, আর আমি আবদুল্লাহ বিন জুবাইরের আখেরাতকে বানিয়ে দিলাম, তো আসলেই তো আমি আহামক। কিন্তু মুখ ফুটে কিছু কথা বলতে পারে না, কাচুকুচু কাচুকুচু করে থেকে গেল। তারপরে হাজরাতে আসমা বলছেন, শুনো একটা কথা বলছি, কথাটাকে শুনো, শোনার পরে এখান থেকে যাও। কি কথা? বলছে, আমার ভগ্নিপতি রহমাতুল্লিল আলামিন আল্লাহ পাকের নবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ একদিন বলেছিলেন যে সাকিফ গোত্র থেকে দুটো মানুষ বের হবে, দুটো মানুষ বের হবে। একটা মানুষ হবে চরম মিথ্যাবাদী, এর মতো মিথ্যাবাদী দুনিয়া তার কেউ হবে না।
আর সেই চরম মিথ্যাবাদী হবে একজন, আর দ্বিতীয়জন আর একটা বের হবে, তার আরবিতে নাম হলো মবির। মবির তার মানে কি? অন্যায়কারী, জালিম, হত্যাকারী। এমন বড় জালিম হত্যাকারী একটা পয়দা হবে। তা আমি আমার চোখে এতদিন পর্যন্ত দেখে নিয়েছি, রাসূলুল্লাহর ইন্তেকালের পরে যেটা বড় মিথ্যাবাদী ওই বংশ থেকে পয়দা হয়েছিল, তার নাম মুসাইলামা কাজ্জাব। ইয়ামামার মাটিতে আত্মপ্রকাশ করেছিল, সে নিজেকে নাবি বলে দাবি করেছিল এবং বহু মানুষকে ফিতনায় ফেলেছিল। এবং ইয়ামামার যুদ্ধে মুসলমানদের এক ঝাঁক মার্ডার হয়ে গেছিল, শহীদ হয়ে গেছিল। এই কুলাঙ্গারের বাচ্চা মিথ্যাবাদী আত্মপ্রকাশ করার কারণে অনেক ক্ষতি হয়েছে মুসলমানদের। তো তাকে তো চোখে দেখে নিয়েছি, একই বংশের লোক মিথ্যাবাদী কবরে চলে গেছে। আর ওই বংশ থেকে আর একটা লোক যে পয়দা হবে, সে হবে কাতেল, সে হবে জালেম, সে হবে আততায়ী, সে হবে কুলাঙ্গার। তো ওইটা কে হবে, কে হবে, কে হবে? তো আমি মনে করি সবচাইতে বড় কুলাঙ্গার ওই বংশের তুমি ওই লোকটা, তুমি ছাড়া আর অন্য কোনো লোক নয়। এত বড় কথা বলে দিয়ে চলে গেল গো চোখের সামনে গো। সবটি ন্যায্য কথা। আর এত বড় বড় কাটা কাটা কথা, হয়তো আমার মতো 5 ফিট উঁচা লোক আর আমার চাইতে যারা মোটা লোক, যাদের সিনা আছে 36 ইঞ্চি, তারাও আগে দেখতে গেলে হয়তো 10 বার করে হাওয়া ছাড়বে, কথা বলার সাহস পাবে না। কিন্তু একটা মেয়ে ছেলে হয়ে এমন জুরাত, এমন সাহস, এমন বুকের পাটা দেখালেন যে তার সামনে হাজ্জাজ বিন ইউসুফের একটুও খাটলো না। যে দুটা কথা উনি বললেন, কথা দুটা অক্ষরে অক্ষরে মিলে গেল। কাচু কুচু মুখ করে লাজবাব হয়ে বিনা কোনো প্রতিবাদে, আসছি তোকে মারবো বলে, লোক ফিট করছি তোকে শায়েস্তা করবো বলে, এমন কোনো কথা না বলে বোকার মতো উঠে সেখান থেকে চলে গেল। কথা হলো এই, আল্লাহ তাআলা কোরআনে বলছেন, কুলিল হক মির রাব্বিকা ফালা তাকুন মিনাল মুমতারিন। ন্যায্য কথা আল্লাহর পক্ষ থেকে হয়, অতএব হক কথা বলতে গেলে দ্বিধা করতে নাই। কেন? হক কথা বলতে গেলে তোমার শরীরে যদি আঘাত পড়ে যায়, এটাই তোমার জন্য হবে গাওয়াহ। তোমার রক্ত যদি ঝরে যায়, এটাই হবে তোমার কল্যাণের চাবিকাঠি। অতএব হক কথা বলতে কোনো মানুষ যেন দুর্বলতা প্রকাশ না করে। এখন সময় চলে এসেছে আপনাকে পায়জামা ঝেড়ে, লুঙ্গি ঝেড়ে, জামা ঝেড়ে কথা বলার। যেখানে মুনকার পাবেন সেখানে গর্জে উঠেন। চায়ের দোকান মন্দ পেলে গর্জে উঠেন, গায়ের ভেতরে হেঁটে যাচ্ছেন কোনো মন্দ দেখতে পাচ্ছেন গর্জে উঠেন, কোনো জালসা গাহে কোনো মন্দ হচ্ছে সাথে সাথে প্রতিবাদ করুন, গর্জে উঠুন। একটা জায়গাকে আপনি ফাঁকা রাখবেন না, কোনো একটা জায়গা কেউ ভুল বলছে তাকে রুখে দিতে হবে সাথে সাথে, দেরি করতে হবে না। দেরি করলেই লল্লা ফাল হয়ে যাবে আর আরেক জায়গাতে গিয়ে গলাবাজি করবে। এই বছরই একটা ঘটনা ঘটেছে এই রসুনগঞ্জের মাটিতে, এমন ফাল হয়েছিল, এই বাংলা পড়া বক্তা একটা, বাংলা পড়া বক্তা হাদিস পড়তে জানে না, আবার অথচ গলাবাজি করে নিজের মতো তর্জমা করছিল। এই বাট্ট মাদ্রাসারই প্রধান শিক্ষক ইলিয়াস মৌলভী ওয়াজ চলতে চলতে বলছে, থামেন। এত ভাইরাল হলো যে গুধা দেখলো আর গুধি দেখলো, বুড়া দেখলো আর বুড়ি দেখলো, ছুড়া দেখলো, ছুড়ি দেখলো, হিন্দু দেখলো, মুসলমান দেখলো, পশ্চিম বাংলা দেখলো, বাংলাদেশ দেখলো, নেপাল দেখলো, বিহার দেখলো, সারা পৃথিবীর লোক দেখলো যে এইভাবে একে আটকে দেওয়া হয়েছে। আটকাবার টাইম চলে এসেছে। মন্দ দেখলেই গর্জে উঠতে হবে। বিবাহর অনুষ্ঠানে যদি মন্দ দেখতে পান, মোড়লের একা বলছি, গর্জে উঠুন। আর আপনি যদি গর্জে না উঠেন, আপনি যদি প্রতিবাদ না করেন।